যেখানে মুসলমানদের হত্যা করা হয়েছিল সেখানে আল্লাহ ইসলামের পতাকা পুনরায় প্রতিষ্ঠিত করেন। সালাউদ্দিন আইয়ুবী বিজয়ী হয়ে মসজিদে আকসার দরজায় দাঁড়িয়েছিলেন, আর ইসাইদের সব লিডার ভয় পেয়ে বলেছিল, এখন তৈরি হয়ে নাও, আমাদের বাচ্চাদের কাটা হবে, মহিলাদের বিধবা করা হবে, যতটা রক্ত আমরা মুসলিমদের ঝরিয়েছি মুসলিমরা তার দ্বিগুণ রক্ত আমাদের শরীর থেকে ঝরাবে। সালাউদ্দিন আইয়ুবী ঘোড়ায় দাঁড়িয়ে জিজ্ঞাসা করেছিল, ও ইসাই, তোমাদের সাথে কি করা উচিত? ইসাইদের মাথা নত হয়ে গেল। সালাউদ্দিন আইয়ুবী বলেছিল, তোমরা এক এক করে সত্তর হাজার মুসলিমদের হত্যা করেছ, এখন বলো তোমাদের সাথে কি করা উচিত? এ কথা বলতে বলতে সালাউদ্দিন আইয়ুবীর চোখে পানি চলে এসেছিল। তিনি অনেক কেঁদেছিলেন আর বললেন, আমি তোমাদের সাথে ওইটাই করব যা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কুরাইশদের সাথে করেছিলেন। যাও, তোমাদের কোনো সাজা হবে না, তোমরা মুক্ত। যে এখানে শান্তিতে থাকতে চায় সালাউদ্দিন আইয়ুবী তার বন্ধু, আর যে চলে যেতে চায় সে এখান থেকে যত খুশি মাল নিয়ে যেতে পারে। ইসাই লিডার বলল, এটা আপনি কি করছেন? সুলতান সালাউদ্দিন আইয়ুবী জবাব দিল, আমি কি করব, আমি ওই নবীর কথা শুনেছি যে আমাকে ক্ষমা করতে শিখিয়েছে। সুবহানাল্লাহ।